আমি কতবার যে দেখছি প্রবাসীদেরকে ছোট্ট একটা রুমে বিদেশে আপনার আমাদের দেশীয়রা ভাইরা এ কদ্দুর রুমে বিল্ডিং এর নিচতলায় সিঁড়ির তলে আন্ডারগ্রাউন্ডে কদ্দুর জায়গার মধ্যে বারো জন ষোলো জন বিশ জনে আপনার ফ্লোরের মধ্যে ঘুমায়, নিজেরা রাইন্দা খায়, নিজেরা কাপড় চোপড় ধোয়, নিজেরাই আপনার বাজার সাত তরকারি টরকারি কুত্তা কাইটা রান্দা বাইরা কষ্ট করে দুগা খায়, আবার ঘুম থেকে চোখ ডলতে ডলতেই আবার ডিউটিতে দৌড়ায়। এত কষ্ট, টাটকা রোদের মধ্যে দাঁড়ায় থাকে, এই টাটকা রোদ্রের রক্ত পানি করা, কলজা পানি করা, ঘাম ঝরানো এই টাকা এগুলা পাঠায় বিদেশে, বুক বান্ধা নিজে থাকে, কষ্ট করে খায় দায় সামান্য কিছু। আমার এক বিদেশি একদিন বলছিল, কা হুজুর কোন লোক আসতে যাইতে যদি ফাস্ট ফুডের কদ্দুর আলবাইক ওই যে মুরগির কিতা এটা যদি কদ্দুর দেয় তো ওই দিন আর রান্ধি না, এটাই খাইয়া টাইয়া শুইয়া লাই, এভাবে চালাইয়া টাকাগুলো বুকে জমাইয়া তারপরে বাড়িতে পাঠাই। সেই টাকাগুলো বিবি মহিলা বাজারে বাজারে খরচ কইরা অনর্থক অপাত্রে নষ্ট করে, আর ছেলে আর মেয়ে মোবাইলের এমবি ঢুকাইয়া উলঙ্গ ছবি দেখে, নাচ দেখে, গান দেখে, গেমস খেলে, ফুর্তি করে, আর ওই বেচারার বুক মাটির সাথে লাগিয়া গেছে। এই কষ্টের কে ফায়দা হলো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাহের তৌফিক দান করেন। কথা বলেন, তাইলে কি বুঝেন না আপনি? বোঝেন না কি মিয়া? কোন লোক মূর্খ না, কোরআন সুন্নাহর দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে কেউ মূর্খ না। ইসলাম কাউকে মূর্খ বলে না। আপনারা আমরা আমাদের দেশীয় ভাষায় মূর্খ বলি মানুষের, হেতে শিক্ষিত এতে মূর্খ। কি সমস্যা কি তা? এতে শিক্ষিত মানে কি? সরু সরিয়া লিখতে পারে আর এবিসিডি লিখতে পারে, পড়তে পারে, চাইয়া চাইয়া রিডিং বিভিন্ন কিছু। আর এবারটা লিখতেও পারে না, এবারটা পড়তে পারে না, এই মূর্খ না। কিন্তু খানা দানা, রোদ বৃষ্টি, আলো বাতাস, বেড়া বেডি, সূর্য চন্দ্র, আরাম আয়েশ, কোনটা বোঝে না এবারটা? এবারটা কি মূর্খ? কথা বলেন না চাচা, কি মূর্খ এবারটা? যে বেড়া আমাদের দেশে মূর্খ, এবারটা রাত্রে দিন কয়, ঠিক না? এবারটা ফাঙ্গাসের তেলাপিয়া কয় না, না না মূর্খ। কথা বলেন না কেন? উনি না মূর্খ, উনি কি লেগে ফাঙ্গাস কইব? এটা শিক্ষিত মানুষে না কইব ফাঙ্গাস, মূর্খ বেড়াই কইব তেলাপিয়া, ঠিক না? তেলাপিয়ারে কইব কি রুইত মাছ। তাহলে বলেন আপনি বোঝে নাকি?
বোঝে না কোনটা? বেড়ারে বেড়ি কয়, বেড়িরে বেড়া কয়, তো বোঝে না কি? আমারে বলে কি বোঝে না? টাকা রোজগার করা বোঝে না, কামাই রোজগারই বোঝে না। তোর কোটি কোটি মানুষ এমন নাই যাদের কোনো যোগ্যতা সার্টিফিকেট নাই, কিন্তু বহুত সার্টিফিকেটওয়ালার চাইতো কোটি কোটি টাকার বাড়ি গাড়ি টাকা পয়সাওয়ালা লোক নাই পৃথিবীতে। কি হেঁটে করতে বসে আমি বলে না? তার বাড়িতে দশতলা, সে তো মূর্খ। তার টাইলস তো মালয়েশিয়ান টাইলস, তার টাইলস তো ইংল্যান্ড থেকে আনছে। আর যে বেড়া শিক্ষিত ডক্টরের ডিগ্রিধারী, এ বেড়া অন ছয় হাজার টাকা বাসা ভাড়া থাকে। কি আছে কিনা এমন? কেন এমন হলো? এজন্য বাপ বুঝা দরকার এটা। আপনি আমি সব বুঝি, বুঝার মতো যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছে। যাকে আল্লাহ বুঝ দেয় নাই তাকে আল্লাহ তাআলা বলছে হয় সে পাগল, পাগলের উপরে কোনো শরীয়ত নাই, হয় সে মাসুম নাবালেক, মা নাবালেকের উপরে কি নাই? শরীয়ত নাই, নয়তো সে ঘুমন্ত, ঘুমন্ত ব্যক্তির উপরেও কোনো কি নাই? শরীয়ত। আল্লাহ তাআলাই তো ভাগ করে দিচ্ছে। ঘুমে থাকলে শরীয়ত নাই, পাগল হইলে কি নাই? শরীয়ত নাই, নাবালেক ফরজ গোসল ফরজ হয় নাই এখনো, তার উপরে কোনো কি নাই? শরীয়ত নেই। এজন্য জাহান্নামে কোনো দশ বছরের বাচ্চা যাবে না। ফিকির একটাই, ফুত পড়ালেখা করো আর না করো, নামাজ পড়ো আর না পড়ো, বিদেশ করো, কথা শেষ। পয়সা কামাও, টাকা দাও, জমি কিনমু, বিল্ডিং করমু, আপেল খাবো, মালটা খাবো, পেঁয়াজু খামু, আলু চপ খাবো, বিড়ি খামু, সিগারেট খামু, সাধু আনে গপ মারমু, রঙিন টেলিভিশন দেখমু, সোজা হিসাব। এবার তুমি খারাইয়া মতো না বইয়া মতো না আইটা আইটা মতো না বিস্তাত মতো, এত টানেন আমার দরকার না, আমার টাকা দরকার। এই বাবারা, এত বোকা কেমনে হইলেন? এত ভোলা কেমনে ভুলে গেলেন? আল্লাহকে এভাবে ভুলে গেলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনত এভাবে ভুলে গেলেন? সাহাবায়ে কেরামের একশো বছরের মেহনত এভাবে ভুলে গেলেন? কথা বোঝেন নাই? নাহলে মুসলমান বাপ সুদে টাকা লইয়া ফুট বিদেশ পাঠায় কেমনে? আমারে কন হুজুর, আমনে জিগান, উত্তর দিতে বলেন। আপনার লজ্জা লাগলো না? শরম লাগলো না? আখিরাত ভুলে গেলেন? কবর ভুলে গেলেন? সাড়ে তিন হাত মাটির নিচের কবর ভুলে গেলেন? আপনাদের এলাকায় কবরস্থান নাই? আপনাদের ইউনিয়নে কবরস্থান নাই? সেখানে মানুষ মরে না? সেখানে মানুষ কবরে যায় না? তো তো আপনি কি দিয়ে যাচ্ছেন?
আরে মিয়া বলেন না কেন মিয়া? কেমনে বললে বুঝবেন? কতবার বললে বুঝবেন? কিভাবে বললে বুঝবেন? কিভাবে বললে বুঝবেন? আহা, আমার অস্থিরতার কোনো শেষ নাই, আমার পেরেশানির কোনো শেষ নাই। আমি বুঝি না মাঝে মাঝে কি বললে আল্লাহর বান্দারা বুঝবে, কি পায়ে ধরলে বুঝতো, না জড়ায় ধরলে বুঝতো, না হাতে ধরলে বুঝবে। যুবক বাবারা, মারা, বোনেরা, মহিলাদেরকে পুরাপুরি নিজ নিজ সিদ্ধান্তের উপরে ছেড়ে দিছে। স্বামী যাদের বিদেশ, ওই মহিলাদের কোনো বন্ধনে নাই, কোনো নিয়ম কানুন নাই, কোনো ডান বাম নাই। বেটির যা মন চাতা, সকালেও বাজারে যাইতে মন চলে যাবে, দুপুরেও, বিকালেও, শনিবারেও, রবিবারেও, সোমবারেও, কেউ বলার নাই। কি গো কই যাও, প্রতিদিন কই যাও, কিতা কিনতা যাও, কতক্ষণ বাজারে আসিলা, এত কথা কার লগে কইলা, এত এমবি কই ঢুকাও, এত মোবাইল কোনানে কথা কও, কারো খবর নেই। পয়সা কামায় সবাই, টাকা রোজগার করে সবাই, টাকা রোজগার করে। কি করবে? দামি সোফা, দামি খাট, দামি furniture, wall showcase, A C, fridge, pressure cooker, rice cooker, washing machine, এগুলো কিনবে। কিন্তু ছেলের নামাজ, মেয়ের নামাজ, স্ত্রীর পর্দা, কথা বলেন না কেন? এগুলো ঠিক করবে কে চাচা? আরেকজন। গদ্দুয়ার আমি করে দিয়ে যাই, আর নামাজ রোজার সাজায় দেওয়া এটা আরেকজনে করবে। তাইলে এজন্য আমি অনুরোধ করলাম।